সবাইকে একত্রিতভাবে এই সংগঠনকে পরিচালিত করার তৌফিক দান করে দাও। শয়তানের শয়তানি থেকে আল্লাহ, দুশমনের দুশমনি থেকে আল্লাহ, জালেমের জুলুম থেকে মা শাহী দরবারে হাত তুলেছে আল্লাহ, জানি না কত গুনাহ করেছে আল্লাহ, আমাদের জানা অজানা ইফতারকে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ, আজকে এই ইফতারের মধ্যে যারা আয়োজন করেছেন এবং যারা শ্রম দিয়েছেন, যারা সহযোগিতা করেছেন, সকলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ।
রাঙ্গুনিয়ায় অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর কল্যাণমূলক সংগঠন অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী কল্যাণ সমিতি রাঙ্গুনিয়া এর উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 7ই মার্চ বিকালে উপজেলা থানা সদর একটি কমিউনিটি সেন্টারে সংগঠনের সভাপতি সার্জেন্ট অব মোহাম্মদ আবুল কালামের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সার্জেন্ট অব কাজী ইমাম হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। ইফতার ও দোয়া মাহফিলে বক্তব্য দেন সংগঠনের প্রতিষ্ঠাতা সাবেক সভাপতি সার্জেন্ট অব শাহ আলম, সিনিয়র সহসভাপতি ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ আলমগীর চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক ল্যান্স কর্পোরাল বখতিয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক দানেশ আলী, সদস্য সিরাজুল কাদের, সেকান্দর চৌধুরী, এলআরএন রেজাউল করিম, মোহাম্মদ আক্তার হোসেন, সার্জেন্ট অব জসিমউদ্দিন, রকিবউদ্দিন, আব্দুস সালাম, আনিসুল হক, lance corporal Badiul Alam, sergeant of Islam, Anwar Hossain, sergeant of Mohammad Moin, Mahbub দুলাল সহ অনেকে। তৈয়বুল ইসলাম, News Rangunia.
আমাদের সেগুলো ওভারকাম করতে হয়। আমরা চলার পথে একে অন্যের সাথে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে, কোনো অভিমান থাকে, এই মাহে রমজান উপলক্ষে আমি সবার প্রতি বিনীত আহ্বান জানাবো যেন আমরা সবাই সব ভেদাভেদ ভুলে গিয়ে সামনে আমরা আরও নতুন গতিতে আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যাব। আমি সংগঠনের সভাপতি হিসেবে সকলের নিকট ক্ষমা প্রার্থনা করছি, যদি কারোর সাথে কারো মতের অমিল থাকতে পারে, কারোর সাথে মতানৈক্য থাকতে পারে, আপনারা যেন সেগুলো ভেদাভেদ ভুলে গিয়ে সবাই সবার সাথে একাত্ম হয়ে আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যাবেন।
রাঙ্গুনিয়া অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী কল্যাণ সমিতির সকল সদস্যকে জানাই রমজানুল মোবারক। আজ আমাদের মাঝে সিয়াম সাধনার মাস, আমরা সবাই একত্রিত হয়ে আজকে ইফতার মাহফিলে আসতে পেরে মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমি আশা করব আমাদের এই সংগঠনের এই একাত্মতা ধারাবাহিকতায় আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
আসলে প্রতি বছরের ন্যায় এবছরও ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে।
ইফতার মাহফিলেতে আমি আশা করছি আরও অনেক থাকবে। গত বছর অনেক সুন্দর হয়েছিল, তো এবছর তুলনামূলক সদস্য কম। তো এই আপনারা আসলে যে কোনো একটা প্রোগ্রাম যদি হয় সংগঠনের, চেষ্টা করবেন আসার জন্য, ইচ্ছে থাকলে উপায় হয়। আমি কিন্তু বখতিয়ার দুজনেই এই মাসের ছুটিতে নির্ধারণ করে রাখছি যে আমাদের ইফতার পার্টিতে জয়েন করতে হবে, এইভাবে আগেই ছুটি নিয়ে নিছি।
আমি শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহর কাছে আজকে এই সুন্দর একটা মুহূর্তে আসতে পেরে এবং আপনাদের সবার সাথে কুশল বিনিময় করতে পেরে। এবং সিয়াম সাধনার মাসে আমরা ভুল ত্রুটি, হানাহানি, হিংসা বিদ্বেষ পরিহার করে একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব আগামীতে। আজকের দিনে আমরা এটাই শপথ করি।
হয়তো আল্লাহ পাক আমাদেরকে এই পর্যন্ত এতটুকু এই জায়গায় নিয়ে আসছে, আল্লাহ লাখ লাখ শুকরিয়া। আমি কোনোদিন কল্পনা করি নাই এতটুকু আমরা আসতে পারবো। তো মহান রব্বুল আলামিনের রহমতে আমরা এই পর্যন্ত এসেছি, এটা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া।
5ই আগস্ট পরবর্তী আমাদের যে বিপ্লবটা সাধিত হয়েছে নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণে, আপনাদের অবদান অপরিসীম, যেটা আমরা শুরু থেকে দেখে আসতেছি। অবসরপ্রাপ্ত সেনাবাহিনী কর্মকর্তা, বিমান বাহিনী কর্মকর্তা, নৌবাহিনী কর্মকর্তা, সবাই কিন্তু আমাদের এই নতুন যে বাংলাদেশ বিনির্মাণে যে বিপ্লবটা হয়েছিল, তারা আমাদের সহযোগিতা না করলে আমরা কখনোই এই ফ্যাসিবাদকে আমরা কখনোই নির্মূল করতে পারতাম না। এই জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ যে হচ্ছে আমাদের সহযোগিতা করার জন্য। আমরা চাইবো আমাদের সামনের নতুন যে শক্তি, যে আমরা নতুনভাবে যেভাবে আমরা সমাজকে ঢেলে সাজানোর জন্য যে উদ্যোগটা নিচ্ছি, আমরা চাইবো আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন, সবসময় পাশে থাকবেন, এটাই চাওয়া আসলে। এই যে আমাকে আসলে দাওয়াত দেওয়ার জন্য আমি আসলে আপনার সহযোগিতা কামনা করতেছি।
আজকে যে ইফতার পার্টিটা আয়োজন করা হয়েছে, এতে আমাদেরকে খুব ভালো লাগতেছে এবং আমরা আয়োজনকারীদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি একটা ইফতার পার্টি হচ্ছে একটা ধর্মীয় অনুষ্ঠানের মতোই, এখানে আমরা হয়তো অন্য প্রাসঙ্গিক কথাবার্তা বলবো না, তবু দুই একটা যেটা শালীনতার মধ্যে পড়ে একটু না বললেই হয় না আর কি। এরপরও আমি আশা করব সভাপতি ও সাধারণ সম্পাদকদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, বিশেষ করে যে কোনো সময় আমরা ন্যূনতম কার্টেসিটা মেনটেন করে চললে আমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ মনোভাবটা বজায়, ন্যূনতম মনোভাবটা বজায় থাকবে আশা করি।
সোয়ান চেয়ার খাটিলা হই। সোয়ান।